তো ফ্রেন্ডস কালকে বাজারে গিয়েছিল, বাজার থেকে এই যে সবজি নিয়ে এসছে। এখানে আলু আছে, শাক, লাউ, তারপরে ওটা আছে ওল কচু, ডাঁটা শাক, টক শাক, বেগুন, টমেটো, আরও আছে ওদিকে লঙ্কা, পেঁয়াজ, রসুন। অত কিছু দেখাতে পারলাম না। এখানে এই যে জিলিপি নিয়ে এসছে, এটাতেই ব্যস্ত, এটাই আগে খুলছে, তো এটাই খাবে। তো আমাকে বলছিল প্লেট আনতে, আমি বলছি আমি এখন প্লেট আনতে পারবো না, ওরমভাবেই খাও। আর এই দেখো টক শাক, আর ওই যে প্যাকেটে আছে ডাঁটা শাক, আর এর মধ্যে আছে লাউ, বেগুন, আর ওদিকে আছে আলু, পেঁয়াজ, রসুন। তারপরে এই যে বেগুনি বানিয়েছিল, তো ছেলে মানুষ যা পারে তাই বানিয়েছে, অতটা ভালো হয়নি। আর এই যে আজকে আমি দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি।
ফোনে কথা কথা বলা শুরু করেছি, 1 ঘন্টা হয়নি, লোকদাদা মনে হয় 6টার সময় নাম্বার নিয়েছি, 7টা পর্যন্ত কাজ করে দিয়েছি।
ফ্রেন্ডস শুভ দুপুর। দেখো এখানে রান্না হচ্ছে মুসুরির ডাল দিয়ে, পালং শাক দিয়ে।
এক্ষুনি ফোনে কথা বলতে সে কথা করছে, এই বাড়ি মেলায় যাবো, চলো ঘুরে আসি।
তো এটাকে কি বলে বলো তোমরা?
যাবো, আমার কাকি না বললাম যে আমার মাসির সন্তান ডাকিয়ে পারবো।
ডাল পালক বলে তো, ডাল পালক।
ঠিক আছে, তোমার মাসির সন্তান ডাকিয়ে যাবা।
তো সেটাই রান্না করছি।
অনেকক্ষণ তুই একবার এক ঘন্টা তুই বললি মেলায় যাবা, কোথায় যাবো?
আর এই যে এখানে পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি।
আমি বগুড়াতে ঘুরবো। মালদা আছে, তাহলে আমার কাকিরে বলো, কাকিমা কি মেলায় নিয়ে যায়, তাহলে ঠিক আছে, তাহলে কটার সময় যাবি?
এই যে ডিম, এটা দিয়ে হবে এখন অমলেট। আর এর মধ্যে আছে শাক,
একদম তাহলে ওই 8টা 7:30, 7টা 7:30 বেরোবো, 8টা বেরোতে 7টা।
আর এখানে যে ভাত আছে,
ঠিক আছে, ফোন করে 300 টাকার কাজ করলাম। তোর ফোনে কথা করছি, কথা শুনছি, ঠিক আছে, আসলে ফোন করো, বাড়ি চলে আসি।
এখানেও ভাত আছে। এখন আর ভাত রান্না করা লাগবে না,
300 টাকা কাজ 200 100 টাকা মেলায় হয়েছে, 100 টাকা হয়েছে।
শুধু ডাল আর ডিম অমলেট করলে হয়ে যাবে।
ওই মেয়েটা একটা মাসি, তুই পরপর বয়স, অল্প বয়স, এই তোর বয়স 19-20 বয়স।
তো আমার শরীরটা ঠিক নেই,
ওরা দিকে দুইজন, আমরা দিকে দুইজন, চারজন।
আমি এখন দুপুরে খেতেও পারি না পারি ঠিক নেই।
বস্তার বাড়ি রানাঘাট, প্রেম করে আমাকে বিয়ে ছেলের সাথে, সম্পত্তি প্রেম বয়স না, বেশি দিন
তো একটু আগে খেয়েছিলাম আখের রস, এক বোতল আখের রস খেয়েছি।
22 বছর,
কালকে রাত্রেবেলা একটু শরীরটা খারাপ ছিল, চোখ মুখ টেনে নিচ্ছিলো, ওই জন্য সকালবেলা বাজারে গিয়ে ওই যে আখের রস নিয়ে এসছে, ওটাই খেয়েছি।
ভালো কথা। তাহলে এখন কি করবো, একটা ভাই চল চলো এখন যাবে 9টা বাজতে তো চলো চলো চলো, চলো চলো চলো
সকালে তো না, একটু আগে গিয়ে নিয়ে আসলো, দুপুরবেলায় নিয়ে আসলো।
আমি প্রায় তুই বসে লজ্জা কি আমি কার ঘেঁষাই বসে, হাত ধরে বসে, ভালো হতে পারে ওখানে কাজ করতে কথাও বললাম না, এমনি তো সংসার করা পারলাম না, খামুন হাতে কোথায়
সকালে ভাত খেয়েছি, আলু সেদ্ধ ভাত। আর এখন এই যে ডাল পালক রান্না হচ্ছে, আর ডিম অমলেট হবে। তো কে কে পছন্দ করো এই ডাল পালক খেতে জানিও।
আমার তো খুব ভালো লাগে ডাল পালক খেতে, আর আমার বরেরও পছন্দ ডাল পালক।
নিচে চাবো কথা বলতে ঠান্ডার মধ্যে লোকগুলো দেখি আচ্ছা কি দেখা হয়।
তো দুপুরে খাওয়াটা আজকে ভালোই হবে,
তারপরে কিন্তু কথা বলছে, ঘুরে বলছে, পা দিয়ে বলছে বাড়ি দেবো, কালকে তো বাড়ি আর আর গাড়িতে আসবে না।
ডাল পালক আর ডিম অমলেট। ডিম অমলেটটা আমি খাবো না, আমার শরীরটা ঠিক নেই, তো ডাল পালক খাবো।
তারপরে বগল হাত ধরেছে, তোমার সাথে ফটো দেবো, তুমি ফটো কিন্তু ছাড়বা না।
আর ওদিকে শাক আছে, ওটা দিয়েই ভাত খেয়ে নেবো দুপুরে।
কথা শুনে যাই মেলা টেলা ঘুরে রাত 11টার সময়, প্রায় 12টার সময় বাড়ি ঢুকেছি।
তো ফ্রেন্ডস বাই, ভিডিওটা বেশি বড় করছি না,
তুমি যে কোনো অ্যাকাউন্ট দিতে পারবা।
ফোন পে দেখালে এখানেও একটা ফোন পে করতাম,
শরীরটাও ভালো নেই।
হ্যাঁ, ওখানেও একটা অ্যাড করে নিবা।
তো চলে আসবো কালকে আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।
তোমার এই নাম্বারটা এখন যেটা দিবা, ওই অ্যাকাউন্টেও সেম সেম নাম্বার দেবা, ঠিক আছে?
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। বাই।